বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় ভিউয়ার্স, শুরুতে একজোড়া কবুতর দেখাচ্ছি, অরিজিনাল টপ কোয়ালিটির ওমানের ওমান টেডি কবুতর। প্রিয় ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন আর ডিম বাচ্চা গ্যারান্টি। যারা ভালো মানের অরিজিনাল ওমান টেডি গলা বাঁধা স্ট্যান্ডিং আলা মায়ামর্দা মেল ফিমেল আলা ওমান টেডি রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই ওমান টেডি এই রানিং এই পেয়ারটা আপনাদের জন্য একদম সুখবর, মাত্র পাঁচ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, নটটার গলা দেখেন, মাদিটার গলা দেখেন, স্ট্যান্ডিং খেয়াল করেন, খুবই সুন্দর একটা চমৎকার একটা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। দেখেন কোয়ালিটি খেয়াল করেন, দাঁড়ানো খেয়াল করেন, গার সোপ গলা বাঁধা। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। প্রিয় ভিউয়ার্স, এটা আমার এক বড় ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকা হইলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলতেছি যে আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। দেখেন কবুতরের কপালের টিপ সেম টু সেম কালারের, পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। আর অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নাই, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপর কবুতর কিনবেন, কোয়ালিটি দেখে কবুতর কিনবেন। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে একশো আঠাশের রানিং পেয়ার, এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। টপ কোয়ালিটির একশো আঠাশ, কপালের টিপ, গলার চট, স্টানিং খেয়াল করেন, মাত্র পাঁচ হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন। আর আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর দেখলেই আপনাদের পছন্দ হবে। প্রিয় ভিউয়ার, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। আমি আবারও বলতেছি, শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গা দেওয়া যাবে। কবুতরের কোয়ালিটি দেখেন, পিওর অরিজিনাল টেডি একশো আঠাশ, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারেন। আর এদের বাচ্চা হলে আমার কাছে দুই হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। আর গলার পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, খুবই সুন্দর কবুতর, ভিডিওটা দয়া করে টানবেন না। প্রিয় ভিউয়ার্স, এই আর একটা আছে দেখেন ওমান টেডি রানিং পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা পড়বে। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, যেমন গলার চট তেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো, সবগুলো কবুতরই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, দয়া করে ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে দেখবেন। আমার প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, মায়ামাদ্দা মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানো খেয়াল করেন, খুবই সুন্দর। আর একটা কথা সবসময় বলবো প্রিয় ভিউয়ার্স, আমি দশ লট যাচাই করে তারপরে ধীরে ধীরে কবুতর কালেকশন করি। আমি গড়ান কোনো কবুতর লট থেকে আনি না, আমি বাছাইকৃতভাবে কবুতরগুলা দেখাই। সস্তার মাল বস্তায়, স্থান সবেদা তলায়। প্রিয় ভিউয়ার্স, সস্তায় কবুতর কিনবেন, দুই দিন পর কিন্তু কবুতর হয়ে যাবে, বোঝেনি তো কী হবে। অনেকে আছে পনেরোশো টাকা দুই হাজার টাকা আমাদের সাথের লোকই কবুতর দেয়, এটা আপনাদেরই বক্তব্য, আপনাদেরই কথা। যাই হোক, আর আমার কবুতরগুলো দেখবেন কেমন। আর আমার প্রত্যেকটা বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি। আর আমার কাছ থেকে কবুতর নেবেন, কবুতর ফ্লাইং করবে না, কবুতর ফেরত। দেখেন গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুল, কানে দুলটা খেয়াল করেন। প্রিয় ভিউয়ার্স, এই একজন আছে কোবরার একশো আঠাশ, আমি এই পেয়ারটার দাম বলবো না, তার জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। প্রিয় ভিউয়ার্স, এই এইটা এক আমাদের এক ওস্তাদের কবুতর, পিওর কোবরা একশো আঠাশ। দুইটা কবুতরের পায়ের ট্যাগটা খেয়াল করেন, ট্যাগ পরানো আছে। এবার আমি বলি একটু দাম হাই রেঞ্জ, আমি দাম কেন বললাম না, যেহেতু পাঁচ হাজার টাকা বলছি, তাহলে এইটা একটু হাই রেঞ্জ, এর জন্য আমি বলতেছি না দাম। আর শেষে একটা চমক আছে এই কবুতরের বাচ্চা সহ, এই কবুতরের বাচ্চা কেমন হয় শেষের ভিডিওতে দেওয়া আছে, দয়া করে ধীরে ধীরে দেখবেন। এটা পিওর অরিজিনাল একশো আঠাশ টপ কোয়ালিটির। দেখেন মাদির পায়ে দুইটা ডবল ট্যাগ পরানো আছে, খুবই সুন্দর কবুতর। যারা টপ কোয়ালিটির কোবরা একশো আঠাশের কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। আর যেহেতু আমি পাঁচ হাজার টাকা আগেরগুলো বলছি আর এটা দাম বলি নাই, তার মানে বুঝে নিতে হবে ভাই এটার দাম একটু বেশি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এর বাচ্চা আমি পাঁচ হাজার টাকা করে বিক্রি করি ভাই। এর বাচ্চা আমি দেখাই দেবো, বাচ্চা এক ভাই নিতে চাইছে, বলছে ভাই একটু ইউটিউবে ভিডিও দিন, তারপরে যে নিতে পারবে আগে তাকে দিয়ে দেবো। কবুতরের ব্যান্ড দেখেন, লেজ দেখেন, খেয়াল করেন কবুতর, আগে কবুতর খেয়াল করেন যে কবুতর পেয়ারটা কেমন, কবুতর নেওয়া যাবে কিনা, আগে এইটাও খেয়াল করেন। অত্যন্ত ভালো মানের একটা কবুতর, যারা দেশ ও বিদেশ থেকে, প্রবাস থেকে, ইন্ডিয়া থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। পেয়ারটা বর্তমানে ডিম নিয়ে বসা আছে, আর আগের কবুতর বড় হয়ে গেছে, এদের বাচ্চা সহ শেষে ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে একশো আঠাইশের কবুতর। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন, কোয়ালিটিফুল বেবি খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। মায়ামদ্দা মেল ফিমেল খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, যারা টপ কোয়ালিটির ভালো মানের অরিজিনাল টেডি একশো আঠাইশ কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওর ভিতরেই বলে দিই যে আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরই পাবেন অরিজিনাল টপ কোয়ালিটির কবুতর পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে কবুতর, ব্যান্ড ভাই একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। মাত্র দুই হাজার টাকা হলে এই কবুতরটা নিতে পারেন। যাদের পছন্দ হবে, পছন্দ হওয়া মাত্রই স্ক্রিনশট দিয়েই সরাসরি ফোন।
দেখেন এরকম দুইটা কবুতর দুই হাজার টাকা আমার মনে হয় না কেউ দিতে পারবে ভাই। যার কবুতর আমি দাম বলে দিই এক দুইশো টাকা লাভ হয় আমার, তাও বলে দিলাম ভাই। আমি যে ভিডিওতে কয় টাকা বলি সে কিন্তু দেখে। প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, একটা আছে ওমান টেডি কবুতর, এরও দেখেন পায়ে ট্যাগ পরানো আছে। কবুতরের আগে কোয়ালিটি খেয়াল করবেন, লেজ দেখেন, পাক দেখেন, একদম নিচে ব্যান্ড হয়ে দাঁড়াবে। এটারও দাম দুই হাজার টাকা। আমার প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটিফুল কবুতর, আমি কোনো কুরাস কোনো কবুতর বিক্রি করি না, আপনাদের দেখলেই পছন্দ হবে। আর আশা করি আমার কাছ থেকে নিয়ে প্রতারিত হবেন না। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য নয়। আর দিন শেষে একটা কথা কি, আজকে আমার কাছ থেকে কবুতর নেবে, আমার পীর মানবে, কালকে আমার কাছ থেকে নেবে না, আমার গালাগালি দেবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ভাই। আমার কথা হচ্ছে কবুতর ক্রয় করবেন, দেখেন আগে কবুতরটা নেওয়া যায় কিনা। এরকম দুইটা কবুতর কেউ দিতে পারবে না ভাই। যাদের ভালো লাগবে দুই হাজার টাকা দাম পড়বে, নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ফুল খেয়াল করেন, টিপ খেয়াল করেন, স্ট্যান্ডিং খেয়াল করেন। প্রিয় ভিউয়ার্স, এই আর একটা আছে ওমানের, দেখেন একটা টেডি কবুতর, কত বড় টিপ, স্ট্যান্ডিং, দাঁড়ানো। আর এই কবুতরগুলা জোর হাড্ডি বন্ধ লেজের হয় ভাই। কবুতরগুলার যেমন মেমোরি তেমন দিশা তেমন ওরা হয়। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা পড়বে। দেখেন লেস খেয়াল করেন, স্ট্যান্ডিং খেয়াল করেন, মারাত্মক পেয়ার। শুরুতেই বলতেছি, সবসময় বলি ভাই ভালো মানের কবুতরটাই আমার কাছে পাবেন। আমি অল্প কবুতর দেখাবো, মুখে সরের মতন লাগিয়ে থাকবে। দেখেন টিপ, গলার চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো, কালার, সব দিক থেকে পায়ের ট্যাগ পরানো, এক কথায় অসাধারণ চমৎকার পেয়ার। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর কবুতর। আর দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, একটা কথা বলছিলাম যে শেষে একটা চমক আছে, এই হচ্ছে সেই চমক। এদেরই বাচ্চা, এদেরই বাচ্চা টেডি কোবরা একশো আঠাইশের বাচ্চা আমি পাঁচ হাজার টাকা করে বিক্রি করি, পাঁচ হাজার টাকা। এখন হালকা একটু কম বেশি করে দিবানি। আর রানিং পেয়ারের তো দাম বলি নাই। যাদের এই চারটা কবুতর যদি একসাথে লাগে একসাথে নিতে পারবেন। খুবই সুন্দর কবুতর, দেখেন প্রত্যেকটা কবুতরের গলা ব্যান্ড হয়ে দাঁড়াবে। কেউ যদি পারেন চারটে একসাথে নিয়ে একদম আবার সস্তায় বেড়ে বস্তায় কেনার চেষ্টা করবেন। স্থান সবেদা জেলায়। যারা সস্তার মাল বস্তায় বেড়ে ই করবেন তারা অন্য ইউটিউবার আছে, আপনাদেরই নাম বলেন, তার কাছ থেকে ক্রয় করতে হবে। আমি বলবো না ভাই আমার কাছ থেকেই খালি কিনবেন, সবার কাছ থেকে কিনবেন, না হলে কোয়ালিটিটা যাচাই করবেন কিভাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর একদম সুন্দর কবুতর, পছন্দ হবে আশা করি।
আর কবুতরগুলা যদি আর এই পেয়ারটা বর্তমানে ডিম নিয়ে বসা আছে, আর বাচ্চা দুইটা তো নিউ অ্যাডাল্টের পথে। আর কবুতরের পায়ে দেখেন ডবল ট্যাগ পরানো আছে, বাচ্চারও পায়ে ট্যাগ পরানো আছে। অত্যন্ত ভালো মানের একটা পেয়ার, কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না। কবুতরগুলা দেখেন, দেখেন নিউ অ্যাডাল্ট কবুতরের দাঁড়ানো দেখেন, এক কথায় অসাধারণ। প্রিয় ভিউয়ার্স, একটা কথা কি যে ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করতে আসিনি, ইনশাল্লাহ মাল ভালো হবে আবার ক্রয় করবেন, এতটুকু আশা করি। অনেকে আছে মার্কেটে আইসি যা পিটাই পেটাই যা নিতে পারবো তাই লাভ, না ভাই ওই ধরনের মন মানসিকতা নিয়ে আসি নাই। ইনশাল্লাহ প্রতি রেগুলার ভিডিও পাবেন। তাছাড়াও আমাদের বিভিন্ন চ্যানেলে আমি ভিডিও দিই ইনশাল্লাহ, সবসময় আমাকে পাবেন। সারাদিন আমার ফোন খোলা থাকে, চব্বিশ ঘন্টায় ফোন খোলা থাকে। অনেক সময় গাড়ি চালানোর পরে ব্যস্ত থাকি, কবুতর পাঠাই, এর জন্য ধরতে পারি না। তাছাড়া সবসময় পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন। আমি লং টাইম ভিডিও করা, কবুতরের দাম বললাম না, কেউ কষ্ট নেবেন না মনে। যাদের ভালো লাগবে দেখেন স্টানিং কোয়ালিটি দেখেন, যাদের ভালো লাগবে দেখেন একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে কবুতর। আর যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখেন নাম্বারটা দেওয়া আছে, সুন্দর করে হোয়াটসঅ্যাপ করে প্লাস ডবল এইট দিয়ে নাম্বারটা সেভ করে নাম লিখে Sabbir pigeon Khulna লিখে প্লাস ডবল এইট দিয়ে হোয়াটসঅ্যাপ করলেই আমি চলে আসবো ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।